সেন্ট্রাল লাইব্রেরির টেবিলে ফনা তুলে বসে বিষধর গোখরো। বুধবার এই ঘটনা ঘিরে শোরগোল পড়ে যায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে। পরে বন দপ্তর খবর পেয়ে সেটিকে উদ্ধার করে নিয়ে যায়। পুজোর ছুটির জন্য টানা বন্ধ ছিল বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি। এদিন লাইব্রেরি খোলার পর কর্মীরা ফোঁস ফোঁস শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন। দেখেন ফনা তুলে বসে আছে বিশাল আকার সাপ। লাইব্রেরির ইনচার্জ সুমন্ত্র ভট্টাচার্য জানান, সাপটি দেখতে পেয়ে এস্টেট অফিসারকে খবর দেওয়া হয়। তারপর বন দপ্তরের কর্মীরা এসে সাপটি উদ্ধার করে নিয়ে যান। বেশ কিছুদিন লাইব্রেরি বন্ধ ছিল, এলাকায় ঝোপঝাড় হয়েছে। কোনোভাবে সাপটি লাইব্রেরিতে ঢুকে পড়েছিল, সেখানেই আস্তানা গেড়েছিল। এদিন নজরে পড়তেই সেটিকে বন দপ্তরের সহায়তায় উদ্ধার করা হয়েছে। ঘটনার সময় অবশ্য কোনো কেউ লাইব্রেরিতে ছিল না। পড়ুয়া বিশ্ববিদ্যালয়ের কর্মীদের একাংশের অভিযোগ, পুরো ক্যাম্পাস জুড়েই ঝোপে ঝাড়ে ভর্তি হয়ে রয়েছে। আগে নিয়মিত সাফাই করানো হতো, এখন হয় না। ফলে সাপের উপদ্রব হওয়াটাই স্বাভাবিক। অবিলম্বে ঝোপঝাড় পরিষ্কার করানোর দাবি উঠেছে। বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এই হ্যাঁ গো,
আমার দিকে তাকাইতে পোজ দে।
গোপ্রো সাপ, গোপ্রো।
বাবা, অত কাছে যাবো না।
এই হ্যাঁ গো,
আমার দিকে তাকাইতে পোজ দে।
গোপ্রো সাপ, গোপ্রো।
বাবা, অত কাছে যাবো না।
এই হ্যাঁ গো,
আমার দিকে তাকাইতে পোজ দে।
গোপ্রো সাপ, গোপ্রো।
বাবা, অত কাছে যাবো না।
এই।